পরবর্তীতে 12 নম্বর অঙ্কটি খেয়াল করে দেখো, a to the power 8 minus a to the power 4 minus 2। এমনভাবে করতে হবে যেন গুণ করলে 2 হয় এবং আমরা বিয়োগ করলেও যেন minus a to the power 4 পাই। তাই আমরা পরবর্তী লাইনটা কিভাবে ভেঙেছি খেয়াল করে দেখো, a to the power 8 minus 2 a to the power 4 plus a to the power 4, মানে দুইটা থেকে একটা চলে গেলে একটা a to the power 4 থাকবে। এবং দেখো আমরা কিন্তু সাজানোর জন্য যেটা বড় সেটার সামনে কিন্তু মাইনাস দিয়েছি, মাইনাস 2। পরবর্তী লাইনটি খেয়াল করে দেখো, a to the power 4 common নিলাম, তাহলে ওখানে আসলো a to the power 4 minus 2 plus এখানে 1 common into a to the power 4 minus 2। পরবর্তী লাইনটাতে খেয়াল করে দেখো, a to the power 4 minus 2 into a to the power 4 plus 1। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কটির আনসার।